সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। বাংলাদেশ রিয়াদ দূতাবাস ওয়াদি আল দাওয়াসির ও আল সুলাইন সফরে আসছে। তারা প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। কোথায় কত তারিখে আসছে আজকে সেই বিষয়ে আলোচনা করব এবং কি কি সেবা প্রদান করবে সেই বিষয়েও আলোচনা করব। প্রথমত আলোচনা করছি তারা প্রবাসী বাংলাদেশিদেরকে কি কি সেবা প্রদান করবে। প্রথমত রয়েছে ই পাসপোর্ট সেবা। ই পাসপোর্ট সেবার ক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে W W W dot e passport dot gov dot B D এই লিঙ্কে গিয়ে সঠিকভাবে ই পাসপোর্টের আবেদন সম্পূর্ণ করে তার প্রিন্টটি সঙ্গে নিয়ে আসতে হবে এবং খেয়াল রাখতে হবে যাতে বারকোডটি স্পষ্টভাবে বোঝা যায়। তারপরে রয়েছে প্রবাসী কর্মীদের ওয়েজ আর্নার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবন্ধন। এক্ষেত্রে ফি একশো ত্রিশ রিয়াল। সহজ করে বলছি, বিএমইটি কার্ড, যারা বিএমইটি কার্ড করতে চাইছেন তাদের ক্ষেত্রে বিএমইটি কার্ড করতে পারবেন, ফি একশো তিরিশ রিয়াল। স্পেশাল এক্সিটের প্রোগ্রাম, যারা হুরুপপ্রাপ্ত তাদেরকে সুপারিশপত্র প্রদান করা হবে এক্সিট নেওয়ার জন্য, এটি বিনামূল্যে। তারপরে রয়েছে মৃতদেহ দাফনের কার্যক্রম প্রক্রিয়া সম্পন্ন ও অন্যান্য আইনি সেবা ও পরামর্শ, রয়েছে ব্যাংকিং সেবা, বন্ডে বিনিয়োগ সহ অন্যান্য তথ্যাদি। তারপরে রয়েছে সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট খোলা এবং মুনাফার ব্যাংক স্টেটমেন্ট দেখা, বাংলাদেশের যে কোনো ব্যাংকের হিসাবে অর্থ হস্তান্তর, ট্রাভেল পারমিট প্রদান, সকল প্রকার ডকুমেন্ট সত্যায়ন, পুলিশ ক্লিয়ারেন্সের জন্য পত্র প্রদান। এবার আলোচনা করছি তারা কোথায় কত তারিখে আসবে। বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম আগামী সাত আটই মার্চ দুই হাজার পঁচিশ রোজ শুক্র ও শনিবার আসছে ওয়াদি আল দাওয়াসির, আল সুলাইন ও তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীদেরকে দূতাবাসের সেবা প্রদান করতে। সকাল নয়টা হতে বিকাল চারটা পর্যন্ত তারা প্রবাসী বাংলাদেশিদেরকে দূতাবাসের সেবা প্রদান করবে। স্থান হোটেল আল খামসিন, ওয়াদি আল দাওয়াসির। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের অন্যান্য প্রবাসীদেরকে ভিডিওটি দেখার সুযোগ করে দেবেন। আপনাদের যদি কোনো বিষয়ে কোনো প্রশ্ন থাকে অথবা কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। এবং আপনারা অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করেন যে আমার সাথে কীভাবে যোগাযোগ করবেন। আমি আমার প্রত্যেকটা ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে থাকি। ফেসবুক পেজের লিঙ্কের মাধ্যমে আপনারা আমার সাথে মেসেঞ্জারে কানেক্ট হয়ে যোগাযোগ করতে পারবেন।